হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ এই তিনটি মানুষ প্লেন থেকে জাম্প করবে। এবার তোমাদেরকে বলতে হবে এখানে কোন মানুষটি মারা যাবে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি বের করতে পারবে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে গিয়ে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি বের করতে পারলে? এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে এই প্রথমে মানুষটি মারা যাবে। কেন বলতো বন্ধুরা? কারণ এই দুজনের পিঠে প্যারাশুট রয়েছে আর ওর কাছে কোনো প্যারাশুট নেই, তার মানে এই মারা যাবে মানুষটি। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি মেয়ের ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন মেয়েটি মানুষ নয়। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে গিয়ে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পারলে? আশা করি উত্তরটি তোমরা এখানে সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি অত্যন্ত সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এই দেখো, এই মেয়েটি মানুষ নয়। কেন বলতো বন্ধুরা? কারণ সে একজন জলপরী। কি বন্ধু, আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলছি তাহলে ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন ফটোগ্রাফার বেশি বিপদে রয়েছে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি বের করতে পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে গিয়ে একটি সঠিক কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি সবাই পারলে? আশা করি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তোমাদের চোখের সামনেই রয়েছে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য আমি সর্বদাই রয়েছি। এখানে সেই সঠিক উত্তরই হবে এই নম্বর ফটোগ্রাফারটি বেশি বিপদে রয়েছে। কেন বলতো বন্ধুরা? কারণ তার পায়ের তলায় কাদা রয়েছে, সে যদি পা পিছলে পড়ে যায় তাহলে কুমিরটি তাকে খুবই সহজে খেয়ে নেবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছবিটি, আর এই ছবিটি তোমরা কিন্তু খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে আসল মা? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি সবাই পেরেছো? আশা করি উত্তরটি সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটা কঠিন নয় যে তোমরা পারবে না। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমাদের যদি এইরকম ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে, আমার মনে হয় এই মাটি আসল মা।